মেহনত চলতেছিল, এই মেহনতটাকে সুরাই নিজামে সুরা বানায় দেওয়া হয়েছে, সুরা নিজামে চলবে। সেই তরতিবে চলতেছিল, দীর্ঘ দশ বছর চলছে। হঠাৎ করে এই সাদিয়ানি গ্রুপের যিনি প্রধান সাদ সাহেব, ইনি হঠাৎ করে একা একই নিজস্বভাবে অটোভাবে আমির দাবি করে বসে, বিশ্ব আমির দাবি করে বসে। উনি কথা বলে ফেলে যে আমি আমির, আমাকে যদি আমির না মানো তাহলে সবাই জাহান্নামী। এই কথার সাথে যারা একমত হয়েছে তারা সাদিয়ানি, আর যারা একমত হতে পারে নাই তারা আমরা ওলামা ইকরামের দল। এখন বলেন যে আপনারাও মেনে নেন, ঘটনা হলো আমরাও মানতে পারতাম, সাদ সাহেবকে আমরাও মানতে পারতাম, সাদ সাহেবকে আমরা মহব্বত করতাম, কিন্তু ঘটনা হলো উনি হঠাৎ করে এমন কিছু বিভ্রান্তিকর কথা বলা শুরু করলো যে এই কথাগুলো ইমানের খেলাফ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি সম্পর্কে কথা বলছে, মুসা আলাইহিস সালামের সম্পর্কে কথা বলছে, এইভাবে সমস্ত নবীদের সম্পর্কে আস্তে আস্তে কথা বলা শুরু করছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাভুক্ত কথাগুলোর উল্টে দিয়েছে। অনেক কথা এমন আছে যেগুলো মানলে ঈমান থাকে না। সারা পৃথিবীর সমস্ত ওলামা একরাম একমত হলো যে এর কথা তো মানা সম্ভব না, কেন এত ঈমান বিধ্বংসী, ঈমান বিধ্বংসী কথাবার্তা বলতেছে। আমরা ফতোয়া চাইলাম দেওবন্দের কাছে, দারুল উলুম দেওবন্দের কাছে যে হযরত এখন কি করতে পারি আমরা। দেওবন্দ ফতোয়া দিয়েছে যে না, এর কথা মানলে ঈমান থাকবে না। এই জন্য সারা পৃথিবীর ওলামা একরাম একমত হয়ে, সারা পৃথিবীর ওলামা একরাম একমত হয়ে ফতোয়া দিয়েছেন, সাদ সাহেব যদি এই কথাগুলো থেকে ফিরে না আসে তাকে আমির মানা যাবে না। এই কথাগুলোর উপরে আমাদের দেশে এবং বিভিন্ন দেশে, বিশেষ করে আমাদের দেশে, এই এটা বলতে হবে, আমাকে একটু সুযোগ দেন, এই কথাগুলো মানুষের বলা দরকার আছে, একটু সুযোগ দেন। মানুষ মানুষ বুঝতেছে না যে কেন ভাগ হয়েছে, এই ভাগ কথাগুলো শোনেন আপনারা একটু। আমাদের দেশে আমাদের দেশে কিছু তাদের এজেন্ডা এজেন্ডা তৈরি হলো। এই এজেন্ডারা বললো, বলা শুরু করলো যে না, এগুলো মানুষের বানানো, আলেম ওলামাদের বানানো, এগুলো আলেম ওলামাদের বানানো। তখন আমরা সুস্পষ্ট প্রমাণ পেশ করলাম। সুস্পষ্ট প্রমাণ পেশ করার পরে তারা এগুলো দলিল দেওয়া শুরু করলো। এই দেখেন বই বের করছে ওরা, বইয়ের মধ্যে লেখছে কি, সাদ সাহেবের ভুলগুলো কি আসলেই ভুল? এই বই বের করছে, বই বের করার পরে বই দিয়ে এটা প্রমাণ দিচ্ছে যে না, উনি কোনো ভুল করেন নাই। এরপরে দেখেন এত বড় বইয়ের মধ্যে তার সমস্ত ভুলগুলো তুলে ধরছে, ধরে এটাকে প্রমাণ করার চেষ্টা করছে যে না, উনি কোনো ভুল করেন নাই। এরপরে দেওবন্দ এরপর কিন্তু আবার জবাব দিয়েছে, জবাব দিয়েছে যে না, তুমি আসলেই ভুল, এগুলো মিথ্যা কথা। এরপরে ওনারা রুজু করছে, এই দেখেন রুজু নামান দিয়েও আবার ওরা বই বের করছে। ওরা যে রুজু করছে, এই রুজু দিয়ে আবার বই বের করছে। আমার প্রশ্ন হলো, আপনাদের কাছে একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছি, আপনারা প্রশ্নটা মনের মধ্যে বিবেকের মধ্যে খাটাবেন। যে লোকটা এতগুলো কুফুরি মতবাদ ভুলে বলে ফেলে, এতগুলো কুফুরি কথা ভুলে বলে ফেলে, সে সারা পৃথিবী কিভাবে কন্ট্রোল করবে? এতগুলো ভুল কথা সে ভুলে বলে ফেলে, সারা পৃথিবীর আমিরত্ব কিভাবে চালায় সে, কিভাবে চালায়? এই জন্য সারা পৃথিবীর ওলামা একদম একমত হয়েছে যে সাদ সাহেব বাদ দেন, সাদ সাহেব বাদ দিয়া আর কোন আলেম ওলামা নাই। ইব্রাহিম দৌলা সাহেব আছে, আহমদ লাখ সাহেব আছে, কত বড় বড় ওলামা একরাম আছে, তাকে আমির বানাও, কেন তোমার ওগুলো আমির চলে না? আসলে ঘটনা হলো সাদ সাহেব এজেন্ডা নিয়ে আসছে ইসরায়েল থেকে, ইসরায়েল থেকে মদত পোষ করতেছে, ওই ইসরায়েলের মদত নিয়ে নিয়ে সে তার একটা এজেন্ডা দাঁড় করাইছে। আর আবার বাংলাদেশে, বাংলাদেশে কেন ভাগ হলো? বাংলাদেশ তো সাদ সাহেবের দেশ না, সাদ সাহেবের দেশে বাংলাদেশে কিভাবে ভাগ হলো? এখন আমাদের দেশে একজন চোর আছে, আমাদের দেশে একজন বড় চোর আছে, এর নাম হলো ওয়াসিফুল ইসলাম। এই চোর কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা, এটার আমাদের কাছে প্রমাণ চাইলে আমরা প্রমাণ দিতে পারবো। কোটি কোটি টাকা কাকরাইল থেকে আত্মসাৎ করছে। আমরা তাদেরকে তার কাছে এই টাকার হিসাব চাইছি, এই টাকাগুলো গেল কোথায়? এই টাকার হিসাব না দিয়ে সে আলাদা একটা দল গঠন করে ফেললো, আমরা সাহাদ গ্রুপ, আমরা সাহাদ গ্রুপ, এ ওলামা একরামের গ্রুপে আমরা নাই, আমরা গোলামা একরামের সাথে নাই। কেন এরা বিভ্রান্ত সৃষ্টি করতেছে? চাইলাম টাকার হিসাব, হয়ে গেলাম বিভ্রান্তিকারী। চুরি করছে যে টাকা, টাকার হিসাব দেয়, টাকার হিসাব না দিয়ে আলাদা গ্রুপ তৈরি করছো। এবার আসেন এদের এদের একজন এই টাকার অংশীদারি মুফতি আব্দুল্লাহ সাহেব, আব্দুল্লাহ মানসুর, এই লোকটা একটা বই লেখছে, সাদ সাহেবকে যিনি মানবে না, সাদ সাহেবকে যিনি মানবে না তাকে কতল করা ওয়াজিব।
আমি প্রশ্ন করি, এই সাদ সাহেবকে মানে কত কোটি মানুষ? দুইশো কোটি মানুষের মধ্যে কয় কোটি মানুষ সাদ সাহেবকে মানে? বাকি সবগুলোকে কতল করা ওয়াজিব। এর এই এজেন্ডা বাস্তবায়ন করতে যারা টঙ্গীতে বারবার খুন করতেছে, ওরা ওয়াজিব পালন করতেছে। আমি সাধারণ জনগণকে অনুরোধ করব, এই বিভ্রান্তকর দল থেকে বাঁচেন। এই বিভ্রান্তকর যদি ইমান নিয়ে কবরে যাইতে চান তাহলে এই দলের থেকে ফিরে আসেন। আমাদের পাটগ্রামের যে সমস্ত মসজিদে তারা আমল করতেছে, এই আমলে কেউ বলবেন না, তাদের আমলের সাথে কেউ শরিক হবেন না। তাদের সাথে যদি কেউ তবলিগে যান, ইমান নেওয়ার জন্য তবলিগে যাচ্ছেন, কিন্তু ইমান হারা হয়ে কবরে যাবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সম্মান।